সন্দীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মন্ডলে এই যুক্ত হয়েছি এসাদ মার্কেট থেকে তো দেখতে পাচ্ছেন এখানে ফেরিতে করে কবিরাজের গাড়ি এসছে গাড়ি এসেই কিন্তু এখানে ঔষধ বিক্রি করছেন যেটি আমরা একটা সময়ে ঢাকা চট্টগ্রামে বিভিন্ন মেন ল্যান্ডে আমরা এই দৃশ্য দেখতাম সেটি এখন ঘটছে আমাদের আর সন্দীপে

সন্ধিব তো প্রথম আসছেন না বন্ধু সময় একটু ধরেন একটু ধরেন আপনার কখনো আসছেন এটা আজকে আসছি আজকে আসছেন না গতকাল আজকে গতকাল একটা দেখতাম এটা কোথায়

একটা ট্যাবলেট এখন খাবেন আধা ঘন্টা ইনশাল্লাহ ব্যথা ব্যাথা ব্যথা থাকবে না এলার্জির চুলকানি যদি আধা কমে তাহলে ওষুধটা ইউজানি আয়ুর্বেদ ফার্মেসি থেকে কিনে খাবেন কোনো অসুবিধা নেই কোথাও ছেলেটার নাম বাপার টেপলেট দিদার ল্যাবরেটারিজ আয়ুর্বেদিক ফার্মাসিউটিক্যাল কোম্পানি হচ্ছে দিদা কথা হচ্ছে আপনি এখন খাবেন ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমত আল্লাহ পাক মাফ করবে ওষুধ চিলা কথা হচ্ছে এটা দুই তোর কাজ করে বাজান এক নম্বর কাজ করবে পাপের পাপের এরকম যাতে পাপে চাবাই কামরায় এরকম যাতে স্ট্রং ক্যালসিয়াম শর্ট হয়ে যায় বাবা এটাকে ক্যালসিয়াম কে পূরণ করবে এরকম চাবানি কামড়ানি বিষ পাথের কাজ করবে পাপের এরকম বাতে বাতে পঙ্গ মাজা কোন ধরা আছে চাপানি কামানি বিষ বাত আছে এর জন্য খাবেন এটা খাবেন যার এলার্জি আছে এলার্জি ওদের শরীর হয় চাকা চাকা হয় ভুলে ভুলে যায় গরুর মাংস হাঁসের ডিম ইলিশ মাছ চিংড়ি মাছ খাওয়া যায় না